শুভ সকাল বাংলাদেশ, আসসালামু আলাইকুম সকলকে। আর আজকে আমি আপনাদের নিয়ে যাব একটা দোকানে যেখানে অ্যাপেলের প্রোডাক্ট বিক্রি করে, যেগুলো সব সেকেন্ড হ্যান্ড। আর সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টগুলো জাপানে কেমন দাম হতে পারে এটাই আপনাকে আপনাদের জানানোর চেষ্টা করবো এবং দেখাবো, এবং কতটা পুরান হলে কেমন দাম হয়। আর এখানে শুধু অ্যাপেলের প্রোডাক্ট না, এখানে বিভিন্ন রকম প্রোডাক্ট আছে। আপনার স্যামসাং বলেন, অন্যান্য ব্র্যান্ড আছে, ওইগুলোর প্রোডাক্ট আছে। এখানে Laptop ও বিক্রি করে, আপনার ম্যাকবুক বলেন, অ্যাপেলের যে Laptop বলেন, আর আপনার অন্যান্য ব্র্যান্ডের যে Laptop গুলো আছে, এগুলো অনেক সব কিছু এখানে বিক্রি করে। আর সকালে খুবই মেঘলা ছিল আবহাওয়াটা, ভাবছিলাম প্রচণ্ড বৃষ্টি হবে আজকে, কিন্তু দুপুরবেলায় হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন। তো সঙ্গে থাকুন, আপনাদের নিয়ে যাই আর প্রোডাক্টগুলোর দাম দেখে আপনাদের।
মাত্র ক্লাস শেষ করে বের হলাম, আর এতটা সানি আজকের এই ওয়েদার কল্পনার বাইরে। সকালবেলা খুবই ক্লাউডি, মানে বৃষ্টি হবে হবে ভাব, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেও ছিল। এই দুপুরবেলায় হঠাৎ করে যে এতটা পরিবর্তন হবে চিন্তার বাইরে। জাপানের ওয়েদারকে কখনো বিশ্বাস করা যায় না। আর এই যে সামনের শপটা দেখতেছেন, এটাই হলো মূলত সেকেন্ড হ্যান্ড শপ। এরকম দোকান অনেক আছে। তো এটার নাম হলো জানপাড়া, জাপানের মধ্যে খুব একটা নাম করা। এখানে আপনি ফোন বিক্রি করতে পারবেন, ফোন কিনতেও পারবেন বা Laptop ও পাবেন, মানে সকল ডিভাইস এখানে পাওয়া যায়। দাম পছন্দসই মানানসই হলে আপনি নিতে পারবেন। এই পাশটাতে অ্যাপেল আছে, অ্যাপেলের প্রথম সিরিজেরগুলা ইলেভেন টুয়েলভ, আপনি তুলনামূলক দাম কম পাবেন এবং এর সার্ভিসটা খুবই সুন্দর বা ভালো পাবেন। আপনি যদি এই ফোনগুলো নিতে চান তাহলে এই দিক দিয়ে খুবই একটা লক্ষ্য রাখবেন যে ব্যাটারি পার্সেন্ট কত আছে। আপনার ব্যাটারি পার্সেন্ট বেশি হলে আপনার ফোনটা খুব সারাদিন খুব ভালো মতো ইউজ করতে পারবেন। আর এরা কখনো দুই নাম্বারই ব্যবসা করে না বা আপনাকে নষ্ট ফোন বিক্রি করবে, আপনার আপনার কাছে বিভিন্ন বুঝ দিবে, সেটা কখনোই করবে না। একটা মেশিন আছে, মেশিনের মধ্যে একটা ফোন দিলে ওর মধ্যে ফোনে মানে এক কথায় এক্স রে করে আপনাকে ফোন দিবে, কোনটা চেঞ্জ করা হয়েছে, কোনটা কেমন, কোন পার্টসটা কত পার্সেন্ট ক্ষমতা আছে সার্ভিস দেওয়ার মতো, বা ব্যাটারি ব্যাকআপ, ডিসপ্লে মানে কোনটা চেঞ্জ করা হয়েছে। আসলে শুধু অ্যাপেল পাবেন না, আপনি স্যামসাং পাবেন, স্যামসাংয়ের যে আলট্রা সিরিজগুলো আছে ওইগুলো পাবেন। সকল দাম এখানে আছে, আপনারা একবার দেখে নিলে। আর এখানে Laptop আছে, Laptop গুলো মোবাইলের থেকে Laptop গুলোর দাম এতটা সস্তা। এখানে দেখুন চব্বিশ হাজার টাকায় Laptop, বিশ হাজার টাকায় একটা Laptop আছে, পনেরো হাজার টাকায় Laptop আছে, মানে সকল দাম আছে। আপনার চাহিদা মতো আপনি নিতে পারবেন, আপনার সামর্থ্য মতো আপনি নিতে পারবেন। তবে এখান থেকে আপনি কখনো নষ্ট জিনিস একদম পাবেন না। আর এরা একটা সার্ভিস দিয়ে থাকে, যেটা এক মাসের একটা চুক্তি থাকে, এর মধ্যে কোনো রকম সমস্যা হলে অবশ্যই এরা চেঞ্জ করে দিবে, আবার নতুন ফোন নিতে পারবেন বা টাকা ফেরত নিতে পারবেন, সেটাও পারবেন। এটা নিয়ে কোনো টেনশন নাই। খুব ভালো মতো দেখে শুনে নেওয়াই আর কি উত্তম আমি বলে মনে করি। আপনার এইচপি বলেন, ডেল বলেন, আসুস বলেন, এনএসি বলেন, মানে সকল ব্র্যান্ড এখানে আছে, ম্যাকবুক আছে। তবে অ্যাপেলের প্রোডাক্টগুলো তুলনামূলক দাম কমে না আর কি, যেটা হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। যেটা অ্যাপেল আপনার সেকেন্ড হ্যান্ড কিনতে গেলেও আহামরি অত কম সেটাও না।
店舗により取扱い商品が異なりますので、お探しの商品はスタッフまでお尋ねを行い、お客様のサポートをさせていただきます。売るのも買うのもジャンパラです。よろしくお願いいたします。
দোকান থেকে চলে আসলাম, হাতে সময় কম। ফোন প্রোডাক্টগুলো অনেক দেখলেন, অনেক দাম দেখলেন, তবে যেটা মনে হলো আমার কাছে যে তুলনামূলক আহামরি অত কম না। আপনার ফোনের বয়স অনুসারে যাবতীয় কন্ডিশনের উপর ভিত্তি করে এটা দাম নির্ধারণ করে থাকে, তবে কিছুটা দাম আমার কাছে বেশি লাগছে। তবে জাপানের মধ্যে টোকিওর আকিহাবারাতে জাপানে সবচাইতে কম মূল্যের যাবতীয় প্রোডাক্ট আপনি পাবেন। তো চিন্তা আছে ওখানে যাব, আমি সময় পেলে একদিন নিয়ে যাব আপনাদের। আর আজকে এই পর্যন্ত থাক। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। আর কমেন্ট বক্সে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই বলবেন, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, বাই বাই, আসসালামু আলাইকুম।